শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে first May. First May মানে কর্মে ছুটি, কিন্তু সেটা শুধুমাত্র বাইরে যারা কাজ করে তারা। আমাদের মতো হাউসওয়াইফদের যারা ঘরে কাজ করে তাদের কিন্তু কর্মে কোনো ছুটি থাকে না। তো যাই হোক, কর্ম দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলাকার কাজগুলো সেরে নিয়েছি, এক কাপ চা খেয়ে নিয়েছি, তারপর চলে এসেছি বাগানে ফুল তুলতে। কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোও হবে। তো দেখো, ফাল্গুন মাসে তো একটাও জবা ফুল ফোটেনি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু এই বৈশাখ মাসের ওয়েদারটা ফাল্গুন মাসের মতো করার জন্য বেশ জবা ফুল ফুটছে অনেকগুলো করে। আর এই জায়গাটাতে না একটু ইট রাখা আছে, তো উঠতে ভয়ও লাগছে, কারণ একদিন এখানে আমি একটা বড় মতো সাপ দেখেছিলাম। তো কিন্তু সাপ তো আর এক জায়গায় থাকে না, সেই জন্য ভয় করেও লাভ নেই। তো দেখো, এখন আমি একটা একটা করে ফুল তুলে নিচ্ছি। তো গাছের ওপরে যে ফুলগুলো আছে সেগুলো তো লাগাতে পারছিলাম না, নিচে নিচে যে কটা ছিল সেগুলো তুলে নিলাম। তারপর এখানে সাদা ফুল তুলে নিয়েছি। মা লক্ষ্মীর যেমন লাল ফুল পছন্দ, বাবা নারায়ণের কিন্তু সেরকমই সাদা ফুলও পছন্দ। আর লক্ষ্মী নারায়ণ নিয়েই তো সংসার, তাই না? আমাদের সংসারে কিন্তু শুধু মা লক্ষ্মী থাকলে চলবে না, মা লক্ষ্মী, নারায়ণ, লক্ষ্মীর বাহন সবাইকে নিয়ে তবেই কিন্তু আমাদের সংসার। তো যাই হোক, ফুলগুলো তুলে নিয়েছি। আর এখন দেখো আমি তুলসী মন্দিরটা ধুয়ে নিয়েছি। আজকে অনেক তাড়াতাড়ি করে কাজ সারছি, কারণ আজকে হচ্ছে আমাদের দিদা শাশুড়ির বাসি শ্রাদ্ধ, মানে যেটা তোমরা মৎস্যমুখী বলে থাকো সেই কাজ। তো আজকে নিয়েই তো সমস্ত শেষ। তো আজকে একবার যাব ওখানে মামা মামার বাড়িতে, তো সেই জন্য তাড়াতাড়ি করে কাজ যুগ সেরে নেবো। আর মা যায়নি, সেই জন্য মায়ের জন্য অল্প একটু রান্নাবান্নাও কিছু করব। তো আজকে নিরামিষই রান্নাবান্না করব। মা তো সবজি টবজি কেটে দিয়েছে, তো চলো দেখি কি কি কেটেছে। এখানে কেটেছে হচ্ছে ডাঁটা আলু পোস্ত হবে, আর এখানে পটল কাটা হয়েছে। এটা তেল পটল করব না মৌরি পটল করব সেটা এখন ভাবছি।
তারপর ভাবতে ভাবতে ভাবলাম না, এটা মৌরি পটলই করব, আর অল্প একটু শাক ভাজা হবে, সেটা হচ্ছে পাট শাক। তো মৌরি পটলটা সেদিন আগের দিন তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে জানো তো। তো সেই জন্য ভাবলাম আজকেও করি। তো মৌরি পটল হয়তো অনেক রেসিপি তোমরা ইউটিউবে দেখবে, কিন্তু আমি আমার নিজের মতো করে রান্নাগুলো করি, তার জন্য আমার রেসিপিগুলো একটু আলাদা হয়। তো যাই হোক, মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা বাটিতে করে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তারপর শুকনো কড়াইয়ে অল্প একটু মৌরি হালকা নাড়াচাড়া করে নিলাম, মানে যতক্ষণ না সুগন্ধি বেরোচ্ছে অতক্ষণ। তারপর দেখো এখানে সর্ষে তেলে পটলগুলো এক এক করে লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলো মাঝ থেকে একটু চিড়ে দিতে হবে, তাহলে পরে নুন ঝাল মশলা সবটাই পটলের ভেতর পর্যন্ত যাবে। এরপর দেখো এই ছোট্ট শিলনোড়াটা ভালো করে ধুয়ে আর চেপে মুছে নিচ্ছি, কারণ এই মৌরিটা কিন্তু শুকনো গুঁড়ো করলে বেশ ভালো হবে। তো এখন আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি, তবে তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, কিন্তু এইটুকু পরিমাণের মশলা তো সেই জন্য আমার বড় শিলও লাগেনি, আমার এখানটাতেই গুঁড়ো করা হয়ে গেল। আর ওদিকে কিছুগুলো পটল ভেজে তুলেছি, আর কিছু কিছুগুলো পটল এখনো ভাজতে বাকি আছে। তো এখানে দেখো মৌরি গুঁড়ো করেছি, অল্প একটু গরম মশলা থেতো করে নিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা একটু বেশি করেই বসিয়েছি, কারণ রাত্রেবেলা বুবলা আর বুবলার বাবা তো ভাত খায়, তো এক জায়গা থেকে এসে দেখবে অনেক কিছু রান্নাবান্না করতে ভালোও লাগে না। তো অল্প একটুখানি ডাল আর আলু ভাজা করবো ভেবে রেখেছি রাত্রে, আর ভাতটা কড়াই থাকলো। তো অনেকক্ষণ ধরে পটলগুলো ভাজছিলাম, তো তাই তেলটা একটু কালো হয়ে গেছে, কিন্তু সর্ষের তেল তো ফেলে দেওয়ার না, তো তাতে একটু জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপর একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। তারপর দেখো টমেটোটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। নিরামিষ করে এই রান্নাটা বেশি ভালো হয় খেতে, আর পেঁয়াজ রসুন দিয়ে কখনো করিনি, তবে কোনো দিন করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর একটু লাল বলো বা ঝাল বলো, তার জন্য অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো মেশালাম আর একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। মানে আদা, ধনে, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, এই হচ্ছে এর মশলা। আর সাথে তো টমেটো একটু আছেই। আর হ্যাঁ, এটা রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি করতে হয়, তবে খেতে বেশি ভালো হয়, তো সেই কারণে অল্প একটু গুড় দিলাম। তবে আগে চিনি দিয়ে রান্না করতাম, কিন্তু এখন অল্প একটু গুড় মেশাই, তো তাতে দেখি রান্নার টেস্টটাও পরিবর্তন হয়ে যায় অনেকটা, আর তোমার গন্ধটাও বেশ সুন্দর চেঞ্জ হয়। তো সেই কারণে আমি যদি তোমরা যদি রান্নাটা করো তাহলে আমি তোমাদের সাজেস্ট করবো চিনির বদল কিন্তু একটু গুড়ই দিও। তো মশলা কষানো হয়ে গেছে, তারপর দেখো এখানে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসবে। তারপর এখানে আমি সেদ্ধ করে জল ঝরানো মুগ ডালটা দিয়ে দিলাম। জল ঝরাতে হবে না, জলটা এমন পরিমাণে দিও যেন ডালটা সেদ্ধ হয় আর জলটাও মরে যায়। তারপর বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম। হ্যাঁ, এক্ষেত্রে তোমাদের বলে রাখি, ডালটা কিন্তু সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, ডালটা কিন্তু গোটা গোটা থাকবে, তবে এর আসল স্বাদ পাওয়া যাবে। তো যাই হোক, কষিয়ে অল্প একটু ঢাকা দিয়েছিলাম, তারই মধ্যে ফুটে উঠেছে দেখো আমার মুড়ি পটল। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে অল্প গাওয়া ঘি আর অল্প একটু গরম মশলা, তাতে কিন্তু রান্না একদম পুরো জমে ক্ষীর। এই রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
রান্না স্নান হয়ে গেছে, কলের জল নেওয়াও হয়ে গেছে, বাকি রয়েছে শুধু পুজো। আর এখন সাড়ে এগারোটা বাজে, বুবলা বাবা তো খুব তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো দেখো এখন আমি চটপট করে ঘরের পুজোটা দিয়ে নিচ্ছি। আর বাড়িতে এখন শাশুড়ি মায়ের আর বুবলার বাবার যুদ্ধ লেগেছে, শাড়ি পরে যাব না চুড়িদার পরে যাব। তো আমি কাজের ফাঁকে কিন্তু শাড়িটাই বের করে রেখেছি, কারণ তোমরা জানো যে আমি চুড়িদার নাইটি পরি, কিন্তু কোনো অনুষ্ঠান বলো বা পুজো পাশা বলো, এতে আমি শাড়িটা পরতে বেশি কমফোর্টেবল ফিল করি, আমার ভালোও লাগে। কারণ এত এত শাড়ি কেনা হয়েছে, ওগুলো তো পরার অপশানই পাই না কোনো অনুষ্ঠান ছাড়া, তো সেটাই আর কি। কিন্তু কথা হচ্ছে আমাদের বাইকে যেতে খুব অসুবিধে হয়, যেহেতু বুবলা বড় হয়ে গেছে, তো শাড়ি পরে না একদিকে পা করে বসতে হয় আমাকে, তাহলে পরে আমাদের জায়গা হয় না। আর অনেকটা দূর আমাদের বাড়ি থেকে মামা শ্বশুরের বাড়ি, তো অতটা যাবো আবার আসবো, তো সেই কারণে তো মা বলছে না চুড়িদার পরে যা, আর বুবলার বাবা বলছে না শাড়ি পরে, শাড়ি মা বলছে শাড়ি পরে যেতে, আর বুবলার বাবা বলছে না চুড়িদার পরে যেতে, নাহলে আমাকে বলছে ও নিয়ে যাবো না, ওকে যেতে হবে না। এই নিয়ে দুজনে তর্কাতর্কি লেগেছে। যাই হোক, মা ছেলের ব্যাপার, মা ছেলে বুঝে নিক, আমার এখানে কোনো ভূমিকাই নেই। তো আমি এখন পুজোটা সেরে নিচ্ছি। দেখো তো বৃহস্পতিবারের পুজো তো একটু দেরি লাগে, আলপনা দেওয়া থাকে, তারপর আটন পরিষ্কার করা থাকে, ঘর পরিষ্কার করা থাকে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, আমি খুব তাড়াতাড়ির মধ্যেই আছি সেই জন্য। আর এই দেখো আমার গোপুসোনাকে একটু স্নান করিয়ে দিচ্ছি। গোপুসোনা স্নান করতে ভীষণ পছন্দ করে। আর অনেক গরম ছিল, কিন্তু আজ একটু ওয়েদারটা পরিবর্তন করেছে, যদিও এখনও রোদ আছে, কিন্তু মনে হচ্ছে যে একটু বৃষ্টি ফিষ্টি হতেও পারে, কারণ মেঘটা দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, দেখো এখানে আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, একদম সিম্পল এই শাড়িটাই পরলাম। এটা হচ্ছে তোমার মৈসুর সিল্ক, মৈসুর সিল্ক শাড়ি, এটাই পরলাম। বুবলার বাবা তো পুরো চিৎকার করছে চুড়িদার পরে যেতে বলছে, মানে গাড়িতে খুব অসুবিধা হয় জানো তো, মানে শাড়ি পরে বসলে পরে তো দুদিকে পা করে যদি বসা হয় ঘোড়া চাপা করে, তাহলে অসুবিধা হয় না তিনজন আকার। আর বুবলাকে নিয়ে শাড়ি পরে যেতে খুব অসুবিধা হয়, কিন্তু একটা অনুষ্ঠান বাড়ি, মাও বলছে, বলছে একটা অনুষ্ঠান বাড়িতে শাড়ি না পরে চুড়িদার পরে যাবি, ওটা কি ভালো দেখায়? তো সেই জন্য এই শাড়িটাই পরলাম। আর যদিও আমিও ওইটাই বের করে রেখেছিলাম সকালবেলায়, তো ওর সঙ্গে এখন তো তর্কাতর্কি হয়ে গেল। তো যাই হোক চলো, এই হচ্ছে আমার ফাইনাল লুক, যেতে যেতে কথা হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হালকা ঘিনি ঘিনি, পুরো মেঘ করে আছে, বৃষ্টি আসবে। বাবা রে, গুড় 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 গুড়, ধুন্দলা ধুন্দলা মেঘ। পড়লি না রেনকোটটা পরে নিলি না বুবলা? গাড়িতে চাপার পরে বৃষ্টিটা নামতে পারে রে। মেঘ করে আছে। তো বন্ধুরা আমরা তো অনেকক্ষণ চলে এসেছি, তোমাদের সাথে তো আর ভিডিওটা করাই হয়নি। এখন বাজে চারটে, বুবলা চলে গেল টিউশন, আর আকাল করে মেঘ এসেছে, কারেন্ট চলে গেছে, মশা লাগছে, আরও কত কিছু হচ্ছে সমস্যা। তো চলো একটুখানি ঘুমিয়ে নিগা। ভাবলাম আজকে সকালবেলাতে, ভোরবেলায় ভেবেছিলাম স্কুটি চালাতে যাব, সেটাও হলো না, মানে চালাতে নয় শিখতে। তারপর ভাবলাম বিকেলবেলা আজকে বুবলা বাবা ছুটি আছে, বুবলা টিউশন চলে যাবে, তারপর ও কারেন্ট, আমি ভাবলাম কারেন্ট এসছে, কারেন্ট আসেনি। তারপর স্কুটি চালাতে যাব। তো এই দেখো মেঘ নামিয়েছে, আর এরকম মেঘ করলে পরে বৃষ্টি ফিষ্টি হলে পরে আমার আর কোথাও বাইরে বেরোতে ইচ্ছে করে না। মিঠু কত সামনে হয়ে মিঠু উড়ে গেল। তো সেজন্য স্কুটিটা শেখা হবে না। মিঠু সারাদিন এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে সেই গাছ করছে, মাথার উপর দিয়ে উড়ে উড়ে চলে যাচ্ছে, নামছে না। কি বদমাস, হেব্বি দুষ্টু। যাই হোক, ও নিজের জগতে ভালো আছে, এটাই অনেক। চলো আমি একটু শুয়ে নি গা, চোখগুলো জ্বালা করছে। তারপর যদি বৃষ্টি না পড়ে, চারটে তো বাজছে, আর কখন যে যাবো, আজকে আর হবে না, শুয়েই পড়ি গা। কত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কত বৃষ্টি বৃষ্টি। চলো এখন আদা দিয়ে বেশ ভালো করে জুত করে চা করি নি খাই। কি ঠান্ডা লাগছে, কি বলবে, বৈশাখ মাস এত গরম দিচ্ছিল, এত ঠান্ডা লাগছে। সারা সন্ধে কারেন্ট ছিল না, কি আর রেকর্ডিং করবো। যাই হোক, আলু ভাজা করলাম, ডাল ভাত, এটাই আজকে রাত্রে ডিনার। আর কয়েকটা রুটি করেছি, আমি আর মা খাবো। তো দেখো জামা কাপড়গুলো সব মেলা আছে, কারণ শুকোয়নি, আজকে বৃষ্টি হয়েছে খুবই। এখন অল্প একটু বৃষ্টিটা ছেড়েছে, আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো এবার যেয়ে খেতে দেবো, ভাবলাম ব্লগটা শেষ করা হয়নি, ব্লগটা শেষ করে দিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।